ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা পুরাতন গাইড কি পড়া যাবে, এটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবার কাছে বিশেষ অনুরোধ রইল। শিক্ষার্থীরা পুরাতন গাইড বই কেন পড়বে? দেখো, দশম শ্রেণী বাদে নতুন গাইড বাজারে এখনো কিন্তু পৌঁছায়নি, আর নতুন গাইডের যে দাম তুলনামূলক অনেক বেশি। দশম শ্রেণীর যে গাইডের দাম এবার ধার্য করা হয়েছে সেগুলো কিন্তু গত কয়েক বছরের থেকে দাম অনেক বেশি, যার কারণে এছাড়াও ইতিমধ্যে তোমাদের পড়াশোনা অনেক গ্যাপ হয়ে গেছে। অর্থাৎ তোমরা জানো যে তোমাদের বই পেতে অনেক দেরি হয়েছে, যার কারণে কিন্তু তোমাদের শিক্ষণকালীন অনেক গ্যাপ রয়েছে। এছাড়াও পুরাতন গাইডের দাম তোমরা নতুন গাইডের থেকে তিন গুণ কম দামে কিনতে পারবে, অর্থাৎ নতুন গাইডগুলোর যে দাম তার থেকে তিন গুণ কম দামে তোমরা পুরাতন গাইড বই বাজারে পেয়ে যাবে। শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই পরিবর্তন হয়েছিল দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে। সুতরাং বর্তমান যে কারিকুলামের সাথে দুই হাজার বাইশ সালে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই হুবহু মিল রয়েছে। তো দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা পড়ছো তোমাদের সাথে দুই হাজার বাইশ সালে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে যারা ছিল তাদের বই হুবহু মিল রয়েছে। সুতরাং তোমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য দুই হাজার বাইশ সালে যে গাইডটি ছিল সেই গাইডটি সংগ্রহ করলেই পড়তে পারবে। আর অষ্টম ও নবম শ্রেণীতে অষ্টম ও নবম শ্রেণীতে বই পরিবর্তন হয়েছিল শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে। সুতরাং বর্তমান কারিকুলামের সাথে দুই হাজার তেইশ সালের অষ্টম ও নবম শ্রেণীর বই হুবহু মিল রয়েছে, অর্থাৎ তোমাদের বর্তমানে যারা পড়ছে তাদের সাথে অষ্টম ও নবম শ্রেণীর বই মিল রয়েছে দুই হাজার তেইশ সালে যারা ছিল। আর অষ্টম ও নবম শ্রেণীর জন্য দুই হাজার তেইশ সালের গাইডটি সংগ্রহ করলে পড়তে পারবে। দশম শ্রেণীতে দশম শ্রেণীতে বই কোনো পরিবর্তন হয়নি, যার কারণে বর্তমান যে কারিকুলামের সাথে গত বছরের বই অর্থাৎ তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে ছিল তাদের সাথে হুবহু মিল রয়েছে। সুতরাং তোমরা দশম শ্রেণীর জন্য গত বছরের গাইড বই সংগ্রহ করে তোমাদের সিলেবাসের সাথে মিলিয়ে কিন্তু পড়তে পারবে। পুরাতন গাইড বই কোথায় পাবে? শিক্ষার্থীরা বাজারে পুরাতন লাইব্রেরির দোকানে খোঁজ করলেই কিন্তু তোমরা অবশ্যই পুরাতন গাইডগুলো পেয়ে যাবে। এছাড়াও পুরাতন বইয়ের বাজার থেকেও কিন্তু তোমরা পুরাতন গাইডগুলো সংগ্রহ করতে পারবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমাদের নিয়মিত আপডেট সেই সাথে বিভিন্ন রকম সাজেশন দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা ভিডিও দেওয়া মাত্রই নোটিফিকেশনগুলো পেয়ে যাও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।